তো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বার হয়ে গেলাম মহাবীর চড়া যাওয়ার উদ্দেশ্যে।
এটা হইলো এলেনপুর থেকে মেইন রাস্তাটা যেটা আইছে, ডাকবাংলা থেকে যে মেইন রাস্তাটা আইছে, অল্প কিছু দূর আওয়ার পরে কিন্তু এইদিকে রাইট সাইডে একটা যে রাস্তাটা ঢুকছে সিসি ব্লকের, তো এইদিকে আর মোটামুটি 3 কিলোমিটার গেলে গিয়া আমরা মহাবীর চড়ার যে Hanuman মন্দিরের মধ্যে আমরা এখন যাই। আর তো এই সেই সিসি ব্লকের রাস্তার মধ্যে আই যাবো, আর বাকিটা সব এই ভিডিও ক্লিপসের মধ্যে দেখতে পারবা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লাগি অনুরোধ রইল।
তো বন্ধুরা, জার্নিটা আমরা এখান থেকে স্টার্ট করলাম। তো এলেনপুর থেকে জাস্ট কিছু দূর আওয়ার পরে রাইট সাইডে যে সিসি ব্লকের রাস্তাটা গেছে, তো ওই রাস্তাটা হইয়া কিছু দূর আওয়ার পরে আমরা মহাবীর চড়ার এই এরিয়ার মধ্যে আইয়া প্রবেশ করলাম। তো দেখো, অনেক লোকেরা কিন্তু আজকে পূজা করার লাগি কিন্তু মহাবীর চড়ার যে Hanuman মন্দির আছে, ওই Hanuman মন্দিরের মধ্যে কিন্তু আইতে আছেন। তো তারার লগে নিশ্চয় আমরা দেখা হইব।
আর নমস্কার বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা আইয়া পৌঁছে গেলাম আমরা মহাবীর চড়া। তো মহাবীর চড়া এই নামটা শুনিয়াই আপনারা বুঝতে পারা এখানে হনুমানজির একটা মন্দির আছে, খুব জাগ্রত একটা মন্দির। তো আমরা এখানে আইছি, আমি আর আমার সঙ্গে আছে সুমনদা। তো বন্ধুরা, এটা হইলো এলেনপুর থেকে মোটামুটি 4 কিলোমিটার আইতে লাগে। 4 কিলোমিটার ভিতরে আওয়ার পরে এখানে একটা হনুমানজির তীর্থস্থান। বাকি সব ডিটেলস ভাবে দেখাই যাবো, আপনারা ভিডিওটার সঙ্গে থাকবা। আর যারা যারা এখন পর্যন্ত Sajal Bangla Vlogs Facebook page and YouTube channel follow and subscribe করছেন না, তো তাড়াতাড়ি আপনারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে লিবা। ভবিষ্যতে এরকম অনেক ভিডিও আপনারা পাইবা, ভালো ভালো ব্লগস ভিডিও আপনারা পাইবা। তো দেরি না করিয়া আমরা ব্যাক ক্যামেরাতে যাই আর বাকি সব আমরা ডিটেলস ভাবে দেখাইব।
তো বন্ধুরা, মন্দিরে যাওয়ার আগে কিন্তু এই যে সিঁড়ি আপনারা দেখতে পারেন, এই সিঁড়ি হইয়া কিন্তু মন্দিরে যাইতে লাগবো। আর মন্দিরে যাওয়ার আগে এখানে লক্ষ্মীনারায়ণের প্রথমে আপনারা প্রতিমা একটা দেখতে পারবা। তো এখানে আওয়ার পরে আর কি মনের মধ্যে একটা ভাব ভক্তি জাগে। তো নিশ্চয় আপনারা মনের মনোকামনা নিয়ে আইবা, তো নিশ্চয় পুরা আইব। তো চলুন বন্ধুরা, এখন আমরা আস্তে আস্তে মন্দির পর্যন্ত যাই। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি এই মন্দিরটা আওয়ার আমার খুব ইচ্ছা আসলো, অনেক আগে থেকে আমার এখানে আওয়ার ইচ্ছা আসলো, কিন্তু সময় এরকম বার করতে পারছি না, এটা লেগে আইছি না। তো আজকে অনেক দিন পরে কিন্তু আমার মনের মনোকামনাটা পূর্ণ হইল। আর বন্ধুরা, এই যে আপনারা সিঁড়ি যেটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা প্রায় 88টা স্টেপস আছে এখানে। তো আমি এখানে প্রথমবার আই, আর আমার জানা আসলো না, এখানে লোকাল একজন দাদাই আমার কইছেন যে এই যে সিঁড়ি আপনারা দেখতে পারা, এই সিঁড়িটা প্রায় 88টা এখানে স্টেপস আছে। তো আই গেলাম আমরা একদম গেটের সামনে, যেটা মহাবীর চড়ার এই জাগ্রত এই মন্দির, একটা অলৌকিক একটা মন্দির। এই মন্দিরের আমরা গেটের সামনে আছি। তো চলুন আমরা এখন ভিতরে যাই। আর দেখতে পারা অনেক লোকেরা কিন্তু আজকে আইসেন। এত সুন্দর একটা বাগান, আর এই বাগানের মধ্যখানে কিন্তু এই জাগ্রত একটা মন্দির, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এই যে মন্দির আপনারা দেখতে পারা, এই মন্দিরটা অ্যাকচুয়ালি Jalenga এরিয়া পড়ে। আর এখানে দেখতে পারবা কয়েকজন লোকেরা কিন্তু আজকে পূজা পার্বণ করার লাগিয়ে আইছেন।
চলে আমরা ভিতরে থেকে গিয়ে আপনার এই দৃশ্য।
বন্ধুরা, এখানে অনেক লোকেরা কিন্তু আজকে পূজা করার লাগি আইছেন। আর সামনে শিবলিঙ্গ আছে, বাবা ভোলানাথ বাবারও এখানে বিরাজমান আছেন। তো বন্ধুরা, যারা যারা আপনারা এখন পর্যন্ত এই অলৌকিক মন্দিরের মধ্যে আইছেন না, তো প্লিজ আপনারা আই যান মহাবীর চড়া আর হনুমানজির দর্শন করিয়া যান। এই দেখো হনুমানজির প্রতিমা। বন্ধুরা, এই মন্দিরের মধ্যে অনেক দেবী দেবতার কিন্তু প্রতিমা আছে। আর এই যে বটগাছ, যেটা বিরল প্রজাতির কিন্তু একটা বটগাছ, অলৌকিক একটা গাছ। আর সামনে দেখতে পারবা মহাবীরজির পূজা করা হয় এখানে। দেখতে পারবা ছোট ছোট টপের মধ্যে কিন্তু ত্রিশূল গাঁথিয়া রাখা হয়েছে। এর মধ্যে এই ডিজাইনের কিছু ফুল গাছও কিন্তু লাগানো হয়েছে, খুব সুন্দর। তো বন্ধুরা, এই ভিডিওটার ইন্টারেস্টিং পার্ট এখনো কিন্তু বাকি রয়েছে। তো চলো আমরা ভিডিওটার সঙ্গে থাকবা। তো আমরা সিঁড়ি হইয়া কিন্তু উপরে যাই, আর ওইখানে কিন্তু শিব বাবা এবং মাতা পার্বতীর এই জায়গাতে একটা প্রতিমা আছে, একটা মন্দির আছে, তো ওইটাও আপনারা দেখাইমু।
তো আমরা সিঁড়ি হইয়া কিন্তু উপরে যাইয়া এই জায়গাতে এই যে বাগানের এই প্রাকৃতিক দৃশ্য, মাঝখানে একটা তীর্থস্থান, খুব একটা জাগ্রত একটা তীর্থস্থান।
কিন্তু এর আগে আমরা এই জায়গা থেকে এই ভিউজটা আপনারা দেখাই। তো এই জায়গা থেকে মহাবীর চড়ার যে মন্দির, যেটা আমরা দর্শন করার লাগে আসলাম, এই জায়গাতে দেখতে কিরকম লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাইবা।
এখান থেকে দেখেন এই ভিউজটা দেখেন। আর এই যে গাছ একটা, যে বট গাছ, যেটা খুব বিশাল প্রকারের একটা। তো অনেকটা সিঁড়ি উঠার পরে কিন্তু আমরা ফাইনালি এখানে শিব পার্বতীর যে প্রতিমা যেটা আছে এখানে আপনারা দেখাইমু। এর আগে আমরা এই দেখো সুমন দা আইছেন, তার সঙ্গে আরেকজন দাদার নামটা জানি না, আচ্ছা যাই হোক, রাজীব নানি। তো ঠিক আছে, তো আমরা একটু ভিতরে যাই। তোমার এই তো আইলাম আমরা শিব পার্বতী মায়ের এই যে প্রতিমা দেখো, এত উপরে আওয়ার পরে এই যে এরিয়াটা আর কি Bor jalenga এরিয়া পড়ে। তো Bor jalenga এরিয়ার যে এলেনপুর থেকে মোটামুটি 4 কিলোমিটার ভিতরে আওয়ার পরে এই বাগানের মধ্যে একটা সুন্দর একটা তীর্থস্থান। আগে আমি কোনোদিন আসলাম না, খুব একটা আশা আসলো যে এখানে আইতাম আর আইয়া একটা স্মৃতি এখান থেকে একটা নিয়ে যেতাম। তো ফাইনালি কিন্তু আমার মনের আশাটা আজকে পূরণ হয়েছে, অনেকদিন পর কিন্তু এই স্বপ্নটা পূরণ হয়েছে আজকে।
তো বন্ধুরা, মহাবীর চড়ার এই মন্দিরটা, অলৌকিক মন্দিরটা আপনারা কীরকম লাগছে তো প্লিজ কমেন্ট করিয়া জানাইবা। আর যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবা। আর যারা যারা এখন পর্যন্ত Sajal Bangla Vlogs Facebook page and YouTube channel follow and subscribe করছেন না, তো তাড়াতাড়ি আপনারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবা। Thank.